আমি তোর রাখবো না, তুই আমার বাড়ি থেকে এই মুহূর্তে পালাবি।
কে আমি আবার কোন দোষ করলাম আমার ছাইড়া দিবা?
আর কোনো দোষ নাই, কোনো কিছুই নাই। মনে করো আমি তোমার রাখবো না, খাম না।
তাইলে এটা আবার কিবা কথা কইতাছ আমার রাখবা না?
হ্যাঁ, আমি তোমার তোমার হাতের ভাত টাত কোনো কিছু ভালো লাগে না, খাম না। তুমি তোমার আমি তালাক দিলাম।
হ্যাঁ,
হ্যাঁ, এক তালাক, দুই তালাক, তিন তালাক, এই বাইন তালাক আমার বাড়িতে থেকে এই মুহূর্তে পার হয়ে যাবে।
এটা তুমি কি করলা?
হ্যাঁ,
এই বয়সে তুমি আমারে তালাক দিলা।
তালাক দিব না, চাল করে বাড়া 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 বাড়া, কোনো দোষ না।
আমি তো কোন দোষটা করছি যে এই কারণে তুমি আমারে তালাক দিলা?
তুই বাড়া, যা যা যা, আমার বাড়ি থেকে বাড়া, আমি তালাক দিয়ে দিছি, যা যা বাড়া। দরকার বলি কাগজ দেবো,
ঠিক আছে, তুমি আমারে তালাক দিলা, আমি এখনই বাইরের কাছে যামু, যামু গ্রামে।
তুই যার কাছে মানে তার কাছে যা,
আচ্ছা ঠিক আছে, থাকো তুমি, থাকো।
বাড়া যা, বাড়ি থেকে এখন বাড়াবি, কিচ্ছু না আমি না। হুম, বেশি বুঝো।
তুমি আমারে কোন দোষ পালে ছাড়া দিলা গো? ওরে জামাই গো, জামাই,
ওই ওই আমি তোর কিসের জামাই? এখন আমি তোর জামাই না, যা বাড়া।
আমি কোন দোষ না করলাম গো। ওরে জামাই গো, জামাই।
বাড়ি পরিষ্কার, একবারে পরিষ্কার করছি। আমি খালি বিয়ানের বলে যাবো, বিয়ান নিয়ে আবার গুড় গুড় করে করে।
আরে পোলা পানের কাম দেখো, রাস্তার মধ্যে পায়খানা করেছে।
না ভাই না, আমি তো আপনার কাছে যাবার নিছি, আপনার কাছে যাবার নিছি কে নিকে কমু আপনারে?
হ্যাঁ, আমার কাছে কিছু নিকে, আমার কাছে কিসের নিকে কও।
আপনার কি আত্মীয় বাড়াবে নাকি আপনার শ্বশুর বাড়ি?
হ্যাঁ, এই শ্বশুর বাড়ি আত্মীয় বাড়া কিবা করে আবার?
ওই যে আপনার ভাই যাচ্ছে, আপনার ভাইটা একটু শাসন করেন।
হ্যাঁ, আমার ভাই। হ্যাঁ, এই
আপনার ছোট ভাই রবি, রবি চিঙ্কু, ওই যে আপনার হালির পিছে পিছে ঘুরে, বুঝছেন?
হ্যাঁ কি করছে? হ্যাঁ,
আপনার ভাইটা একটু শাসন করেন রে ভাই, আপনার হালির পিছে ঘুরে।
কে কি করছে কি? এই কামাই করে তো ভাত খাও না, খাও তো টাউরামি করে, ফোর টোয়েন্টি করে ভাত খাও, কামাই করে যদি ভাত খাইতা তাহলে মাইসের এই আজাইরা কথা নিয়ে ঘুরতা না।
কে? হ্যাঁ তার
আমার ভাই ওই বাবাই, তার বউ আছে, ব্যাগ আছে,
শুনেন, বাইরে বেশি বাহার দেন না, বুঝছেন? দুই দিন পরে করে কান্দন নাকবো আবার।
আমার কিসে নিয়ে কান্দ রাখবো? আজাইরা কথা কইলি মাইনে নিব আমি, তাই না? যত দুনিয়ার কথা কু কথা কথা কোয়ানে চাও,
শুনেন না ভাই, কান্দন নাকবো না। ওই যে আপনার যে ছোট একটা হালি আছে, আপনার হালির পিছে আপনার ছোট ভাইয়ে ঘুর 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 করে খালি ঘুরাঘুরি করে, বুঝছেন কি? এটা আপনার কোবার নিকাইছি,
কও কি তুমি? হ্যাঁ, এটা কি সত্য কথা?
সত্যই তো।
ঠিকই আছে, এই জন্যই তো আমার ওই ভাই খালি আমার শ্বশুর বাড়ি গোনো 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 যায়। কথা ঠিক কথা কইছা তুমি।
আমি আবার মিছা কথা কই না, বুঝছেন কি?
হ্যাঁ, আজকে আমি বাড়িতে গেতাছি, এখনই আমি বাড়িতে গেতাছি, এখনই বাড়িতে যাই আমি বাইরের কথা কম।
কই আপনার ভাই নয় কথা কন।
হ্যাঁ, কথা কি
আর এক কাম করেন, হালি রে বিয়া শাদির ব্যবস্থা করেন এটুকা।
তিন দিনের ভিতরে বিয়ে তোমার হালি ওরা।
শুনেন না ভাই, বিয়া যদি দেন আমার এই নাগাল খাড়া ঘোড়া দিকে একটা নৌসা দিকে বিয়া দিন, বয়সের নকে ছাম রেখে মিল মিল রেখে।
তা ঠিকই আছে, কিন্তু আমি যেমন চিন্তা ভাবনা একটা করছি, কিন্তু আমার চিন্তা ভাবনাটা থাকবো কিনা তা আমি কহারতাছি না।
কি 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 চিন্তা ভাবনা?
আমি ভিতরে ভিতরে চিন্তা করছি যে আমার হালিটা যদি তোমার লগে বিয়া দিবার পারতাম।
ও তো এই যে নাই ভাই, আপনি একবার মনের কথাটা কই হালাই দিছেন,
আমি তো মনের কথাই বুঝছি, বুঝছাস কি? আমি তো মনের কথাই বুঝছি তোর।
আবার আবার কলার ধরেন কে?
তুইও তাহলে আমার হালির পিছনে টিক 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 করে ঘুরোস, তাই না? হ্যাঁ, ওই দালালি করে রাখছিস না?
না আপনার ভাইয়ে ঘুরে এইটা কইলাম, এখন আমার নকে যদি বিয়ে দেন ওটা আমি না দালাল
আমার ভাইয়ের দালালি করে রাখছিস। ওই হারাম দাদা, হ্যাঁ
দেন নাই ভাই, আপনি কিন্তু অতিরিক্ত করে নিছেন।
অতিরিক্ত না, অতিরিক্ত না, সহজ তোর একটা কথা কয়ে গেলাম।
কোন
আর একটা দিন যদি আমার হালির পিছনে তোর আমি ঘুরঘুর ঘুরতে দেখি, তোর কান পড়তে ফাড়ি হালি দিব হারাম দাদা জানি করে।
হ্যাঁ
একটা সহজ একটা কথা কয়ে দিয়ে গেলাম। আর আমি ভাই দেখবো আমার ভাইয়ের বাচ্চা যাই দেখবো, দেখবো অন্য অবস্থা, তারপরে তোর মজা করবো আমি মনে হয়।
যায় যায় না, আপনি বাইতে যাই আগে আপনি ভাই শাসন করেন গা, আপনি ভাই শাসন করার পরে আমার চিন্তা ভাবনা করেন, বুঝছেন কি? শালার দেওয়া হচ্ছে এর ভাইয়ের চিন্তা ভাবনা হে করবা নিছে, আমি ঘুরে এলে আসার পিছে হের ভাইয়ের মগু কে নিকে ঘুরবো, যাই ফাজিল লোক জানি কোনটা।
কি রকম মেজাজ খারাপ হয়, হ্যাঁ? কতক্ষণ ধরে খুঁজতেছি গেল বল। ওই বান খারাপ রয়েছে গো, পড়েই বান। এই না বালি হুমুন্দি, এই হুমুন্দি, এই যে আমি তোমার বোনের জামাই।
ওই কেন রে? হ্যাঁ ওই তোর তুই নাই থাকা?
কে?
হ্যাঁ তোর তো কইছি তুই আমার করতে না।
আমি আমনা, আমার বউ না না।
ওই তোর কিসের বউ? হ্যাঁ আমি তো তোর বারে বারে কই দিলাম যে আমার বোন তোর কাছে দিব না, তারপর বোঝা না গেলে থাকে।
আরে হুমুন্দি শোনেন, আপনি উঠে যাইন না, আমার একটা কথা শোনেন, যাই না, কারণ কারণ কারণ
তুই নাবি না, তুই আবি না। ওই তুই আমার নাবি না কই? আইডি কি তোর অসুবিধা আছে?
আরে শোনেন হুমুন্দি, আমি
ওই কি হুনু তোর কথা?
আরে কোনো কথা আপনার কাছে কম না।
তোর খারাপ হুন দরকার, তোর ভালো হুন দরকার না। তুই আবি না কই?
এই যে হুমুন্দি ভাই,
আমি কিন্তু তোর না করতে আবি না।
এই যে ভাই হুমুন্দি ভাই শোনেন, আমি ভাই বলছি হুমুন্দি ভাই।
না তুই আবি না আমার পাশে, আমার পাশে পাশে আবি, তোর কিন্তু ভেজাল আছে।
ভাই একটা কথা কম, বেশি কথা কম না, আপনি দৌড়বান কে
তোর নগে কোনো কথা নাই। যা তুই,
ভাই? এই যে এই যে শুনেন ভাই, ভাই এই যে শুনেন, রাগ করেন কে?
তুই কি করবি কর।
এখন আমার ভুল যদি হয় তাহলে আপনি বিচার করেন, কইরা আপনার বইনের পাড়ায় দেন,
হ্যাঁ আচ্ছা আচ্ছা ক, তুই কই শেষ কর।
আপনি বইনের পাড়ায় দেন, আমার সংসারে কাম আছে।
আচ্ছা তুই বাংলা কথা বোঝস?
হ্যাঁ বুঝি বুঝি, হ্যাঁ
বোঝস? আমার বোন তোর কাছে দিমুনা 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 দিমুনা, বুঝছস কি?
দিবেন না দিবেন না দিবেন না, এই তো এটাই শেষ কথা।
হ্যাঁ হ্যাঁ এটাই কথা, এইটা শেষ কথা।
পরে কিন্তু আবার কান্দেন না ভাই।
পরে কানমু মানে?
হ্যাঁ
হ্যাঁ তুই কি করবি? কি করবি তুই? যা বালালে কোথায় যা, আমার বোন তোর কাছে দিব না, কথা শেষ কথা।
হ্যাঁ শেষ কথা, আর দিবেনই না।
হ্যাঁ না দিমুই না।
তাহলে ওই যে ওর পোলাহান রয়েছে, যে পোলাহান দিব
এটা তোর বাড়িতে থাকবো। ওই আমার বোন বিয়া দিতে কি পোলা নগে দিছিলাম?
না,
হ্যাঁ তোর বাড়িতে যে হয়েছে তোর বাড়িতে থাকবো, যা।
এই যে এতদিন যে আপনার বইনে খাইছে এটা দেন।
হ্যাঁ কি করলি তুই?
হ্যাঁ
যেটা খাইছে সেইটা ফেরত চাইতে স্যার।
হ্যাঁ হ্যাঁ এটা ফেরত দেন।
আঠারোটা বছর তোর বাড়িতে আমার বোন আছে, কাম করছে কত না, কামের বেতন দে।
তাই ভাই,
প্রতি মাসে যদি দুই হাজার টাকা হয়, আঠারো বছর কত হয়?
তাই ভাই, তাহলে আপনিও বেতন না নিলেন, আমিও আমার চেহারা নাম না
হ্যাঁ হ্যাঁ, চার লক্ষ রেখে থাও গা বাস।
বাস
যদি পয়সা থাকো তাহলে যাও সোজা।
তাহলে দাম সামনা ও আচ্ছা ভাই গেলাম।
হ্যাঁ, পিস ফেলে চাবা না, না পিস ফেলে চাইলে কিন্তু বেজাল আছে। হ্যাঁ বেজাল হবো। গোনো বিরিয়ানি খাও না গো।
আচ্ছা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। যা আবার হুমন যাবার হয় না, ফাজিল লোক জানি কথা।
আমি গেলাম গা।
ওরে বারে বারে কইছি যে আমার বোন দিব না, তারপরে পোষার না গেলা। বিয়া করে নুগা, পারলে বিয়া করে নুগা।
আসেন মেসের মার্কেট, নিরালামর পুরান বাস স্ট্যান্ড, কইটা, পাকুল্লা, ধনবাড়ি, মধুপুর, জাওয়াল, পিকনা, সরিষাবাড়ি।
আসেন আসেন আসেন, পঙ্কিরাজ আসেন, পঙ্কিরাজ আসেন, পঙ্কিরাজ, এই আসেন, পঙ্কিরাজ, পঙ্কিরাজ
কই যাবেন? আসেন আসেন আসেন।
আরে রাহে ভাই, আচ্ছা আচ্ছা তাড়াতাড়ি করে কেন করে যাবো হুনার মাঝে আপনারা?
আসেন, আসেন আবার আসেন।
হ্যাঁ আমরা হুনার না,
তোরটা ফালাই দেবো, ওকে টানুস কে? ভাই যাবেন তো?
আমরা যাবো।
আচ্ছা ঠিক আছে, থাকেন।
হ্যাঁ হ্যাঁ, আমার আমার দুইটা তিন।
এটা আপনার লোক না? আসেন তো।
আরে ওই ওই
এই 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 ভাই ভাই ভাই,
আরে ভাই এদিকে আসেন।
আরে ছাড়,
আরে আপনি এদিকে আসেন, আপনি এদিকে আসেন।
আরে ছাড়, তোর তোর ফালাই দিব।
ও ওই তুই বেশি বলছিস কেন?
হ্যাঁ
হ্যাঁ এটা কি আরাম হয়ে গেল?
আরে আপনি কি শুরু আছেন?
এই ভাই, আরে ভাই কলেজ কলেজে মামলা।
আর বহে না কে?
আরে ওটা ভাঙা গাড়ি, এদিকে আসেন না কেন আপনি? এদিকে আসেন। এটা চলেন, এটা এটা
আমি বাংলা গাড়িতে যাব না।
ভাই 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 ভাই, কথা কই
চলেন, এটা চলেন, চলেন চলেন চলেন।
শুনেন ভাই, ওটা আপনার নাতিন না?
কি? হ্যাঁ নাতিন
আপনার নাতিন ও হলো পরপুরুষে হাত ধরে টানে, আপনি কিছু কর না?
জানে না। আর তুমি হালা যে তাই না গাড়ি তুলাইতে তাই এই দেখো কারা। হ্যাঁ
আরে ভাই বুঝেন দেখে, আমি তো হোন্ডালা।
তুই হালা হইলো হুন্ডালা, আর ও ওই হালা হইলো পরপুরুষ, তাই না?
হ্যাঁ, শালা খুব খারাপ শালা।
হ্যাঁ
গালের মধ্যে দুইটা মারেন, ওরে মারেন,
কারে ওরে বাবু বাবা তোর আগে মাইরা তোর আগে মাইরা রে হালা।
মারো মারো মারো।
আর তুই কেন কথা কি কোথায় মানুষ দেখ কি কয় রে।
কথা নাই,
হ্যাঁ আরে পঙ্কিরাজ যাবো না।
এই খারান খারান, আমার দাদাটা স্টার্ট হয় না এখনো, আপনি আগে স্টার্ট দিয়ে বই রইছেন।
আচ্ছা ঠিক আছে,
যান যান।
বাই। এই যাত্রী গো, যাত্রী গো,
এটাই তো কথা।
কথা হইলো।
না
এ ভাই, আমরা কোন দিকে যাবো, কোন জায়গা যাবো না জানি আপনারা আমার গাড়িতে লই যান গা।
এই আপনারা কিবা ড্রাইভার? হ্যাঁ
কোনে লই যান?
এই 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 আপনি কিসের করছেন? হ্যাঁ আপনি না নামলেন কি জন্য?
এই না, এই হাতের না, হাতের না, হাতের না।
আমরা হোন্ডা চড়াইলাম না।
আরে ছাড়েন দিকে, ছাড়েন।
হাত তরাইছে তো আচ্ছা লোকের ভালো দিতে গেলেন গা।
এই আমরা কই যাবো না না যাবো সেটা না জানি নাই, আপনারা মোটরসাইকেল উঠে স্টার্ট দিয়ে আপনারা লই যান গা। কি পাইছেন আপনারা? হ্যাঁ
শুনেন শুনেন ম্যাডাম, ওই যে ওই লোকটা কি আপনার না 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 দাদা, আপনার দাদা আইতি থাক, আমরা আগে যাই আলাপ করতে থাকি।
আমার দাদা
হ্যাঁ
কি আলাপ করবেন?
দেখছেন কি খারাপের খারাপ, আপনি নাতিন নিয়ে কি বাগেরা ই করে। আমার কিন্তু চরিত্র ভালো আছে, দেখছেন?
না তা তা জানি।
আমি কিন্তু আপনার উঠাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার চরিত্র ভালো আছে থেকে আমার উড়াইছেন তাই না? আপনার চরিত্র সম্পর্কে আমি জানি।
কে
হ্যাঁ, আপনি গাড়িতে উঠতে সময় আমার কি করছেন সেটা আমি জানি, ওরা কি জানে?
আমরা আলাপ করি কেন?
এই ছাড়েন দি, আছাড়েন কইতাছি। এই
আয়
এই যে এই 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 নাতিন হলো আমার, ককি বউ।
বউ না আমি।
এই এই এই
আই যে বড় ধান টান
মারেন কে?
আরো দুইটা মারেন। এই হালার ভালো, তোর ঘরে বউ আছে না?
হ্যাঁ হ্যাঁ
আছে।
তুই কর শালা।
ভাই, আমরাও কিন্তু খারাপ কম না, আমরা কিন্তু প্রথমে আমরা টান টান শুরু করছিলাম, দেখছি আমরা।
আরে বুঝো নাকি আমি তো হুন্ডায় বহাবার নিয়ে গেছি, এটা বুঝ দিচ্ছি।
হ্যাঁ, আমরা তিনজন একই সিরিয়ালের।
শুনেন
শুনেন আপা, আমি একটা কথা কই,
আচ্ছা ওর লোক বেশি ভালো না।
এই ছাড়েন দি ছাড়েন।
ও খারাপ ও খারাপ, একমত আনতি ভালো।
এই যে ভাই শোনেন, এই যে আপনারা ঠেলা ঠেলি করতেছেন না, আপনি কইতাছে যে আমি ভালো, ও কইতাছে আমি ভালো, ও কইতাছে আমি ভালো।
হ্যাঁ
আমি দিশা পাইছি আপনারা তিনটা ড্রাইভার না, আপনাকে ড্রাইভারের খবর আমি জানি। এই তিনটার ভিতরে পাইছি, আপনি হলো মেন বানর, এইটা হলো কড়া বানর, ওইটা হলো গাইসা বানর।
এলে বোম্বল বানো।
আপনার মাথা সে কই, আপনার নাতিনের মাথা সে কই, আপনার এই নাতিনের মাথা সে কই?
হ্যাঁ
আমার চরিত্রের মধ্যে কোনো দাগ নাই,
হ্যাঁ
এ ভাই, যদি আপনি
আমার বংশের ভিতরে দাগ থাকে আরে, কিন্তু আমার চরিত্রের মধ্যে কোনো দাগ নাই।
এই ওই বেটা, তুই কার মাথায় ঠেকরা করলি?
ভাই
কে আপনার মাথায়, আপনার নাতিনের মাথায়, আপনার এই নাতিনের মাথায় শুয়া কি করছি?
ওই মরবো কেরা?
কেমন লি মরবে না আপনি, আপনার নাতিন?
ওই বেটা মোর মইল আমরা, তাহলে কি তুই ভালো?
হ্যাঁ আমি তো ভালোই।
তুই ভালো, তোর জুতা দিয়া পিটে ইয়া লম্বা করবো।
এই কথা সাবধান ভাই, কথা সাবধানে কবেন।
কি সাবধানে?
লম্বাই কি কম আছে নাকি?
হ্যাঁ
পুরা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি। পুলিশে খাড়াইছিলাম চাকরি ব্যানিকে, চাকরি হয়েছে খালি বাপ ফকির নিতে গে হলে না দিয়ে চাকরি করারই নাই।
দূর, এত কথা দরকার নেই, নসে নসে আমরা যাই গে।
তোকে কপালে চাকরি জুটবো না।
এই
দেখেন দেখেন আমার চরিত্র খারাপ।
ডাইরেক্ট যামু গে।
ওরে শালারা, আমি কনে গিয়া পড়ছি তগরে আপায় চাপায় মারা দরকার। দেখুন কনে এই যে এই যে এই যে এই যে ধর
এটা মারেন, এটা মারেন, ধর ধর
গোসালা তো।
ধর ধর,
ধর, এই যে ধরছি, মারো
এই যে এই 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 দাদা।
শালা ক শালা, আরো মহিলাকে বগলে যাবি।